আমরা কীভাবে এটা করব, আমাদের আইডিটা স্ট্যান্ডার্ড করব, কীভাবেই করব সেটা আমরা এর জন্য এখানে আসছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। এখানে আমরা অ্যাপসে ঢুকবো, অ্যাপসে ঢুকে আমরা প্রোফাইলে যাব। এখানে এই যে প্রোফাইল অপশনটা, এখানে যাব। এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে মাই প্রোফাইলে যাওয়া। মাই প্রোফাইলে যাওয়া, যখন আমাদের কল আসবে না বা প্রবলেম হবে তখন আপনার নামটা চেঞ্জ করে দেবো, একটু আকর্ষণ করা নাম দেবো, এগুলো মানুষ দেখে আকর্ষণ পায়। এখানে মেইন হচ্ছে তোমাদের আকর্ষণ করা। যেমন লিখতে পারো রসের ভাবি, রসের ভাবি, দুষ্টু মেয়ে, এই বিভিন্ন জিনিস তোমরা দেখতে পারো, দুষ্টু মেয়ে। তারপর এটা দেখতে পারো, আমরা রসের ভাবি দিলাম, রসের ভাবি, দুষ্টু মেয়ে, বিভিন্ন আকর্ষণীয়গুলো নাম দেবো। আমরা এখানে এটা লিখলাম, এটা টিক মার্ক দিলাম, এটা হবে না, এর সাথে আমরা কিছু যুক্ত করে দেবো, 1 2 3 4 5, এই গেল। তারপর আমাদের প্রোফাইল পিকটা চেঞ্জ করবো। তোমাদের এই মাই অ্যাভাটারে যাই এখান থেকে প্রোফাইল পিকটা চেঞ্জ করবা, ঠিক আছে? প্লাস বাটন ক্লিক করে শূন্য দেখে একটা প্রোফাইল পিক দেবা, যেন স্মার্ট ক্লিয়ার ফটো হয়। এটা গেল। তারপর আমাদের যাব এখানে, এই দেখো ট্যাক্স, প্রথমটা প্রত্যেকটা অপশনে প্রথমটা আমরা ক্লিক করবো, প্রত্যেকটা প্রথম অপশনে আমরা ক্লিক করে রাখবো, ওকে, এটা করব। তারপর আমাদের সেলফ ইনস্টল, আমরা এখানে লিখতে পারি সেলফ ইনস্টল লিখতে পারি 3 মিনিট অপেক্ষা কর শো করব। তারপর আমরা লিখতে পারি, যেমন নিচে আমরা এটা নিই, নিচে আর লিখতে পারি যে কল দাও মজা করব। তারপর আবার লিখতে পারি call me baby, call me baby, এটা লিখতে পারি। এরকম বিভিন্ন জিনিস লিখতে পারো। তোমাদের আমি লিখে দেবো, সেটা তোমরা দেখবা। তোমাদের যখন যত আকর্ষণীয় কথা আছে এখানে লেখো, সমস্যা নেই। তো আমরা এটা 3 মিনিট অপেক্ষা করে শো করবো, এটা আমরা লিখলাম। তারপর আমরা এটা টিক মার্ক দেবো, এই সেভ হয়ে গেল আমাদের। তারপর এখানে কাজ এখানে শেষ। ও আরেকটা কাজ আছে আমাদের লোকেশন, সবসময় লোকেশনটা হাইডেন করবে না, দিয়ে রাখবা, তারপর কনফার্ম করবা, ঠিক আছে? এরকম যদি হিডেন থাকে, হিডেন থাকলে এরকম হবে, হিডেন দেবা না, দেবা এরকম দিয়ে তারপর কনফার্ম করবা। এটা এই এখানে হয়ে গেল। তারপর আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে যে এটা আমাদের এখানে প্রোফাইল সাজানো হয়ে গেছে। আর মাই গেটিং ওয়ার্ড, মাই গেটিং ওয়ার্ডে যাবো, এখানে লিখবো মনে করো এটা লিখলাম যে তোমরা আবার রাগ করো না, ঠিক আছে? কনফার্ম হবে কল দাও, এটা লিখতে পারলাম। তারপর আবার লিখতে পারি যে দেখো, তারপর লিখতে পারি এটা লিখবো যে শো করব, কল মি, মজা করব, কল দাও, কল দাও বেবি, ঠিক আছে? এটা এই বিভিন্ন তুমি যা লিখতো। তো আমরা এখানে মজা করবো, কল, এটা রাখলাম।
তোমরা এটা আকর্ষণ করার জন্য, তোমরা আবার রাগ করো না, এটা আকর্ষণ করার জন্য। আমরা এখানে প্রোফাইলে দিলাম, আমি এটা দিলাম, তো এটা দিলাম, এটা আমরা দিয়ে সেভে ক্লিক করব, ঠিক আছে। সেভে ক্লিক করলে আমাদের হয়ে যাবে। আমি কারণ এটা ব্যান খাইছি, কারণ এটা আমার হবে না, তোমরা এখানে সেভ করলে হয়, সমস্যা নেই, তোমরা এটা পুরো সেভ করে দেবা। ওকে, সেভ করে দিয়ে তোমরা এখান থেকে বের হয়ে যাবা। এটা তোমাদের এখানে কাজ শেষ, তোমাদের নিজের পিক দেবা আর এটা লেখা দেবা, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। তারপর আমাদের কাজ হচ্ছে যে মেইন এখন কাজটা হচ্ছে যে কীভাবে আমাদের ফলোয়ার বাড়াবো, কীভাবে আমরা ফলোয়ার বাড়াবো, কীভাবে আমাদের আইডি লিস্টে বাড়াইতে হবে। এই যে ফলোয়ার অপশনটা, এটা বাড়াইতে হবে। তো আমরা কী করবো, এখানে আসবো, তারপর এই যে হাতের ডান পাশে দেখো অল বাটন, এখানে কী করবা, বাংলাদেশ সিলেক্ট করবা। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর আমাদের দেখো 7 লেভেল 6 লেভেল বড় বড় আইডি আসছে, ঠিক আছে। 7 লেভেল 6 লেভেল বড় বড় আইডি আসছে। তো আমরা কী করব, এই বড় একটা আইডিতে গেলাম। বড় আইডিতে যাওয়ার পর আমরা কী করব, দেখো এই মেয়ে, দেখো তোমার মাস্ক পরে করো, বাট স্মার্টভাবে করার চেষ্টা করবা, আলোতে বসে লাইভ করার চেষ্টা করবা। তো আমরা এখন কীভাবে করব, এইখানে যাব, এখানে তার নামের উপরে ক্লিক করলে আমরা দেখো নিচে দেখো তার টপ ফ্যান, মানে তাকে যেটা ফলো করে, ভিডিও দেয়, মানে গিফট করে, তাদের আমরা যাবো। এই দেখো এখানে আমি ক্লিক করলাম প্রথম অপশন থেকে, এখানে তার যে গিফট করছে তার আইডি নাই। তারপর এখানে ক্লিক করলাম, তার আইডি কত, এই মালয়েশিয়া। এখানে আমি তাকে 7 লেভেলের আইডি, 7 লেভেলের আইডি, আমি তাকে ফলো মেসেজ দিলাম, হ্যালো বেবি। আমাদের এখানে গেটিং ওয়ার্ড থাকলে এখানে এটা গেটিং ওয়ার্ডে ক্লিক করলে যেটা থাকবে সেটা, কিন্তু এটা আমাদের নাই। আমি লিখলাম বেবি কল দাও মজা করব, এটা লিখলাম। এটা দিয়ে আমি এটা কপি করে নিলাম, কারণ এটা আমার সবাইকে দেবো, ঠিক আছে। এই কপি করে এই সেন্ড করে দিলাম, এটা আমাদের গেল। তারপর মনে করো আরেকজনের এটা গেলাম, তো এখানে ওইটা আছে, তো আমাদের এটা নাই। তো আমি এই মেয়ের আইডির লাইভে গেলাম। এখন তা লাইভ থেকে কীভাবে করবো, দেখো ওই বড় লেভেলের 4 লেভেলের একটা আইডি আছে, আমি এটা ফলো দিলাম, নবাব, তার নামের উপর ক্লিক করলাম, তাকে ফলো দিলাম। এইগুলো পাবা অ্যাক্টিভ মেম্বার, কারো লাইভ থেকে গেলে যদি পাও সেটা হচ্ছে অ্যাক্টিভ মেম্বার। এইগুলো সবাইকে এই অ্যাক্টিভ মেম্বার বেশি বেশি করবা। তারপর এরকম করে ফলো দেওয়া, ফলো দিয়ে মেসেজ দেওয়া, তারা তোমার বোর্ডে আসবে। দেখো সে বিজি, এই মেয়েকে কল দিয়েছি, সে বিজি। আমরা আরেকটা বোর্ডে যাই, তো দেখি এখানে এটা 4 লেভেলের আইডি। তা আমাদের দেখো সুন্দর করে সেজে গুজে কিন্তু লাইভটা করে স্মার্টভাবে। তাই আমরা এই রোসে গেলাম, তারপর এটা নাই, এখানে এই সৌদি আরব এই আছে 7 লেভেল, তো এটা আমরা এই করলাম, তো একে একটা মেসেজ দিলাম, ঠিক আছে। এরকম করে আমরা মেসেজ দেবো। তারপর আবার মনে করো এর বোর্ডে নাই, তো আমরা অন্যটা বোর্ডে গেলাম, দেখে 4 লেভেল না, আমরা একটা ভালো একটা লেভেল, এই যেমন এই করছে, এরকম করে লাইভ করা যাবে না। এই যে এরকম করে শুয়ে অন্ধকার লাইভ, এর বোর্ডে কখনো কল আসবে না, ঠিক আছে। এর রিচ ভালো না, এর বোর্ডে কখনো কল পাবে না তারা, ওরকম করে লাইভ করবে না। স্মার্টভাবে সুন্দরভাবে লাইভ করার চেষ্টা করবা, ঠিক আছে। তো মনে করো একটা আমরা বড় লেভেল আইডিতে যাবো, এই 5 লেভেল আইডিতে মনে করো এটা গেলাম, এটা যাওয়ার পর দেখো নিচে এরকম আছে, দেখছো এটা ফেলে গিফট করছে সিয়াম। তো এই আমি এখানে ফলো দিয়ে তাকে এই ওকে, এরকম করে করলাম। তো দেখি তার লাইভে কে কে আছে। লাইভে দেখি বড় আইডি কেউ নাই, ঠিক আছে। আমরা তো বড় আইডি কেউ না থাকলে সেখানে আমরা বের হয়ে যাব। আমার একটা আইডিতে যাই, এই মেয়ের আইডিতে, সে দেখছো কি সুন্দরভাবে লাইভ করে, স্মার্টভাবে যত লাইভ করবো ততই করবা। তো এখানে আমরা বড় আইডিতে যাই, এই দেখ এর বোর্ডেও কিন্তু উপরে বড় আইডি নাই, ঠিক আছে। তো আমরা এখান থেকে বের হয়ে গেলাম। তো এর আইডিতে দেখছো এও কি সুন্দরভাবে লাইভ করে। তো আমরা বড় আইডিতে যাই, দেখি এর বোর্ডে কত, ওই দেখছো এর আইডিতে বড় বড় আইডি আছে। তো আমরা কি করব, সাদিয়া আক্তার এই এই নামের উপর আমরা ক্লিক করব। এর নামের উপর ক্লিক করে দেখো ইন্ডিয়ান, এই দেখে লিখবো হাই এরকম করে তোমরা যত বড় বড় আইডি আছে ফলো করে মেসেজ করবা। তারপর তোমাদের কাজ, তোমরা লাইভে যাবা, তোমরা লাইভে একটানা 2-3 ঘন্টা সময় দিবা, ঠিক আছে। একটানা 2-3 ঘন্টা সময় দিলে তোমাদের ভালো কল আসবে। এটা এই রুলসগুলো ফলো করবা, তাতে কোনো কল প্রবলেম হবে না। এক, সুন্দরভাবে স্মার্টভাবে লাইভ করবা, এই আমি যে ভিডিওটা দিচ্ছি সেরকম সেটিং করে রাখবা, তোমাদের কাজটা খুব ভালো হবে, বুঝছো? আমি আশাবাদী যে তোমাদের কারো প্রবলেম হবে না, তোমরা এরকম করে কাজ করো। আর কেউ দ্বিধাবোধ নিয়ে এখানে কাজ করবা না। তোমরা এখানে যা কথাবার্তা বলো সমস্যা নেই, বাট কাউকে বলি না যে এটা করো ওটা করো, এটা কখনো বলবো না, ঠিক আছে? আমি আশাবাদী তোমরা এই ভিডিওটা দেখবা, সবাই এরকম কাজ করবা।